সবুজ পাহাড় আর বয়ে চলা নদীর মাঝে এক শান্ত গ্রামে বাস করত রামু নামের এক সাধারণ কৃষক। গ্রামের মানুষ তাকে ধনী বলে চিনত না, চিনত তার সততা, নম্রতা আর কঠোর পরিশ্রমের জন্য। রামুর ছিল এক টুকরো ছোট জমি, যাতে সে তার স্ত্রী ও দুই ছেলেমেয়ের জন্য খাবার উৎপন্ন করত। প্রতিদিন ভোর হওয়ার আগেই সে মাঠে নেমে পড়ত। নিজের হাতে মাটি চাষ করত, গাছগুলোকে পানি দিত আর রোদ গরমে পরিশ্রম করে যেত।
এই জমি আমার মার মতো। আমি যদি তাকে ভালোবাসি, সে কখনো আমাকে না খাইয়ে রাখবে না।
অন্যরা যখন দ্রুত ধনী হওয়ার স্বপ্ন দেখত, রামু তখন ধীরে ধীরে কিন্তু সৎ পথে এগোনোর বিশ্বাসে অটল ছিল। সে কাউকে ঠকাত না এবং মৌসুমে যেসব মজুর তাকে সাহায্য করত, তাদের সে ন্যায্য মজুরি দিত।
একদিন জমির এক কোণে কোদাল চালানোর সময় রামুর কোদাল কিছুর সঙ্গে ধাক্কা খেল। সে কৌতূহলী হয়ে আরও খুঁড়তে লাগল এবং অবশেষে দেখতে পেল এক থলে ভর্তি সোনার মুদ্রা। সে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল চকচকে সোনাগুলোর দিকে তাকিয়ে।
এগুলো আমার নয়, হয়তো বহু বছর আগে কেউ এখানে লুকিয়ে রেখেছিল। এগুলো রাখা অনুচিত।
সোনা নিয়ে বাড়ি না ফিরে সে সোজা চলে গেল গ্রামের প্রধানের বাড়ি এবং পুরো থলেটি দেখাল।
রামু, এই সোনা তোমার জীবন পাল্টে দিতে পারত। তুমি ফিরিয়ে দিলে কেন?
গ্রামের প্রধান খুবই আবেগাপ্লুত হলেন। তিনি সকল গ্রামবাসীকে ডেকে রামুর সততার কথা বললেন। খবরটি ছড়িয়ে পড়ল চারদিকে আর সবাই তার প্রশংসা করতে লাগল। গ্রামের পঞ্চায়েত তাকে পুরস্কার স্বরূপ আরও কিছু জমি ও একজোড়া নতুন বলদ দিল।
ধীরে ধীরে রামুর জমি ফল দিতে শুরু করল। সে অন্য কৃষকদের সাহায্য করত আর ছোট ছেলে মেয়েদের কৃষি ও নৈতিকতা শেখাত।